মানুষের অন্তর এক রহস্যময় জগৎ। আমাদের বাহ্যিক চোখ যেমন দুনিয়ার আলো দেখে, তেমনি আত্মার চোখে দেখা যায় অন্তরের আলো। কিন্তু সমস্যা হলো, এই আলো কখনো নিজে নিজে জ্বলে না। এর জন্য প্রয়োজন হয় একজন পথ প্রদর্শকের, যাকে বাংলায় বলে শিক্ষক, সংস্কৃতিতে বলে গুরু, উর্দুতে বলে উস্তাদ, ইংরেজিতে বলে টিচার, আর আরবিতে বলে শায়খ, ফার্সিতে বলে পীর, আর কোরআনের ভাষায় বলে মুর্শেদ বা মুত্তাকি। আধুনিক যুগে আমরা অনেক কিছুই নিজে নিজে চেষ্টা করে শিখে নিতে পারি। বই পড়ে, ভিডিও দেখে, ক্লাস করে আমরা জ্ঞান অর্জন করি। কিন্তু অন্তরের অন্ধকার, হিংসা, লোভ, ক্রোধ, মোহ, মদ মাৎসর্য, মায়া, এই রোগগুলো কখনোই বই পড়ে দূর করা যায় না বা দুনিয়ার কোনো ডাক্তার দ্বারা দূর করা যায় না। এই রোগগুলোর চিকিৎসা আছে কেবল একজন আল্লাহওয়ালার কাছে, যিনি নিজে সেই পথ পেরিয়ে এসেছেন, যিনি শুধু জ্ঞানী নন, জ্ঞানের বাস্তব রূপ। আর তিনি হলেন কামেল পীর। কামেল পীর মানে সেই ব্যক্তি যিনি নিজেকে শুদ্ধ করে তসলিম ও তাওয়াজ্জুহর মাধ্যমে মুরিদের অন্তরে তাজাল্লি ছড়িয়ে দেন, যিনি শুধু নসিহত করেন না, বরং তার সোহবতেই অন্তর নরম হয়ে আসে, চোখের পানি ঝরে। এবং শুধু অন্তরের কাঠিন্য বা কড়াকড়ি নয়, সিলমারা মোহরও গলে যায়। তোমাকে আগেও বলেছি, এখনো বলছি, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, অর্থাৎ যে নিজেকে চিনেছে সে খুদাকে চিনেছে। তার মানে কি দাঁড়ালো? যে ব্যক্তি তার আত্মাকে চিনে না, সে আল্লাহকেও চিনে না। আর এই আত্মাকে চিনতে হলে আত্মার চিকিৎসকের কাছে যাওয়া অতি দরকার। আর সে চিকিৎসকই হলেন একজন কামেল মুর্শেদ। কামেল পীরের সোহবতে থেকে কেউ যদি ধৈর্য, নফসের বিরুদ্ধে জিহাদ এবং নিয়তের বিশুদ্ধতা অর্জন করতে চায়, তাহলে আল্লাহর রহমতে তার অন্তরও পরিশুদ্ধ হতে শুরু করে।
তোমার কাছে এটা ম্যাজিক মনে হতে পারে, কিন্তু বাস্তবে এটা কোনো ম্যাজিক নয়। এটা হচ্ছে রুহানিয়াতের চর্চা, যাহা আত্মার ভিতর থেকে শুরু হয়ে বাহিরে প্রতিফলিত হয়। যেমন একটি আয়নায় ময়লা হলে তাতে চেহারা পরিষ্কার দেখা যায় না, তেমনি অন্তর পাপের ধোঁয়ায় ঢেকে গেলে তাতে হক সত্য প্রতিফলিত হয় না। কামেল পীর সেই আয়না পরিষ্কার করার কুশলী, যিনি মুরিদের অন্তরকে আল্লাহর নূরের জন্য প্রস্তুত করে দেন। তাই আত্মার পরিশুদ্ধি চাইলে শুধু পড়া বা শোনা নয়, একজন জীবন্ত চলমান কামেল পীরের সুহবত গ্রহণ করাই একমাত্র উপায়। এজন্যই মাওলানা জালাল উদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, ফকিরি শিখতে গেলে পথ হারাবে, ফকিরি করতে গেলে সব হারাবে, গোলামি করো সব পাবে, সব সময় নত থাকো, নিজেকে হীন মনে করো, জিহ্বাকে সংযত করো, প্রতিনিয়ত মাওলার শুকরিয়া আদায় করো। আজকের গুরুত্বপূর্ণ আলোচনার বিষয়টি ধৈর্য সহকারে শোনার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।